আইসিডিএস সেন্টারের খিচুড়ি থেকে বেরোলো ইঁদুর। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়দের বিক্ষোভ সেন্টারের সামনে। ঘটনাটি ঘটেছে সোনারপুরের গাড়াল এলাকায় আইসিডিএস সেন্টারে। জানা যায়, গর্ভবতী মহিলা এবং পড়ুয়া মিলে মোট 42 জনের রান্না হয় আইসিডিএস সেন্টারে। আজও রান্না হয়েছে, খিচুড়ি ও ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। কিন্তু বাড়ি গিয়ে যখন খাবার খান তখনই দেখেন খাবারে ইঁদুর, এমনটাই দাবি এলাকাবাসীর। অভিভাবক রুমা সর্দার দাবি করছেন, ছোট মেয়ের জন্য খাবার নিয়ে যায়, ছোট মেয়ে খেতে পারে না বলেই বড় মেয়েকে দিয়েছিলাম খেতে। বড় মেয়ে খেতে বসে বলে, দেখো মা, খাবারের ভেতরে ইঁদুর। সাথে সাথে আমি phone করে বাকিদের খেতে না বলি, কিন্তু ততক্ষণে অনেকেই খেয়ে নিয়েছেন এক দুজন ছাড়া। আমার মেয়ে নিজে বমি করছে, দাঁড়াতে পারছে না। এই আইসিডিএস সেন্টারে প্রতিদিনই এরকম হয়, চাল সেদ্ধ ডাল সেদ্ধ হয় না, চালের পোকা থাকে, অর্ধেক দিন রান্না হয় না।
আমার মেয়ে খাচ্ছিল, বড় মেয়ে, তো ও বলছে ও মা তাড়াতাড়ি দেখবে আসো। ছোট মেয়েকে দিয়েছে খাবারটা, বড় মেয়েকে দিয়েছি আমি খেতে, ছোট মেয়ে তো খেতে পারে না। তো এবারে সে ও খেতে গিয়ে আমাকে ডাকলো, আমি বলি কী হয়েছে, বলে ও মা দেখবে এসো এটা কি। তো আমি যখন দেখি যে ছোট একটা ইঁদুরের বাচ্চা, আমি আবার সবাইকে সঙ্গে সঙ্গে বললাম যে খাস না, এরকম এরকম সবাই ইঁদুরের বাচ্চা খেলে সবার শরীর খারাপ করবে। সেখান থেকে আমার বড় মেয়েটা বমি করছে আর মানে উঠে দাঁড়াতেও পারছে না, ধরে রেখে দিয়েছে কাকিমা।
অনেক বাচ্চা খেয়েও ফেলেছে, প্রায় লোক খেয়ে ফেলেছে।
আবার সবাই খেয়েছে, দু একজন খেতে বাকি আছে। 10টার সময় খিচুড়িটা দেওয়া হয়েছে, আর ওকে আমি খেতে বলেছি 11টার সময়, তার মধ্যে সবাই খেয়ে ফেলেছে।
এর আগেও কি এরকম ঘটনা?
এর আগে মানে কখনো টিকটিকের গু পাওয়া গেছে, কখনো চালে পোকা, ডাল সেদ্ধ হয় না, চাল সেদ্ধ হয় না, আলু আবার পচা আলু দেবে, কোনো ভালো কোনো অর্ধেক দিন খাবারই দেয় না, অর্ধেক দিন আসে না। এমন আজকে বলে যাচ্ছে কালকের আমরা আসবো না। আর যে রান্না করে তার তো মানে সবসময় শরীর খারাপ, বলে আমার শরীর খারাপ আমি পারবো না, আমি আজকে আসবো না। সব সময়ের জন্য একই ঘটনা, কোনো দিন মানে সব সময় ঝামেলা করবে। অর্ধেক বাচ্চা আসে না, অথচ ওনার খাতায় সবসময় দেখবে প্রেজেন্ট রয়েছে, সবাই আসছে। সবাইকে যদি বলা হয় বলবে যে দেখো সবাই প্রেজেন্ট, সবাই আসছে, অথচ অর্ধেকের বেশি বাচ্চারা আসে না, মায়েরাও আসে না, এই একই ঝামেলার জন্য। বলবে না এলে দেবো না, না এলে খাবার দেবো না, এই 3 বছর হয়ে গেছে না আসলে দেবো না, অথচ তাদের 3 বছর হয়নি, 4 বছর পূর্ণ হচ্ছে, বলে 5 বছর হয়ে গেছে তোমাদের বাচ্চাদের আর খাবার দেওয়া হবে না। এই সব সময় ঝামেলা করবে, অর্ধেক দিন তো এসে কখন খিচুড়ি দিয়ে যাবে কেউ জানতে পারবে না, কোনো টাইম টেবিল কিছু নেই।
আর এক অভিভাবক পরিসর্দার বলেন, খাবারে কখনো বস্তার কিছু অংশ, পচা আলু এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, আমি খেয়েছি, আমি খেয়ে ওদের দিয়ে একসঙ্গে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে ওনার দিয়ে দিয়েছি, আমি অর্ধেক নিয়েছি, ওনাদের দিয়েছি, ওনাদের পড়ে দেখতে পেয়েছে খিচুড়িটা, যে ওনার পাতে পড়েছে, বাচ্চার পাতে।
হ্যাঁ, তারপর কি অভিযোগ এই স্কুলে, এই আইসিডিএস স্কুলের বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
অভিযোগ কি, ঠিক টাইমে উনি আসে না, ঠিক টাইমে হচ্ছে কি খাবারও দেয় না।
হ্যাঁ।
আর এই ময়লা থাকে, ধরো এর টুকরো থাকে, পোকা থাকে, তারপর কালো চালের, হ্যাঁ, বস্তার ছোটো ছোটো ভুসি থাকে, ভালোভাবে সিদ্ধও করে না তো।
হুম। আচ্ছা।
তারপর এক ধরো আমি বাচ্চা ছোটো আসতে পারছি না, আমার দেবে না খিচুড়ি, না এলে হবে না খিচুড়ি
হুম।
যার বিরুদ্ধে অভিযোগ সেই আইসিডিএস কর্মী শ্রাবন্তী বলেন, আমার সহায়িকা আসেনি, তাকে কুকুর কামড়েছে বলে।
দেবে।
আমি নিজেই বাচ্চা পড়িয়েছি, রান্না করেছে, দেখে শুনে ঢাকা দিয়েই রান্না করেছি, তখন কিছু ছিল না। এখন বাড়ি নিয়ে গিয়ে বলছে এরকম, কোনোদিনই এরকম কিছু হয়নি।
তাহলেও চার্জে আছে, এখানে চলে আসবো বলে অরিজিনাল ভাবে। আমি 1.5 বছর, 1 বছর 7 মাস ধরে আমি স্কুল করছি, বুঝেছেন? আজ পর্যন্ত কোনোদিন কিছু হয়নি। আমার সহায়িকা দিদির পাগলা কুকুরে কামড়েছে বলে ও স্কুলে আসতে পারিনি। আমি এসছি, আমি এক হাতে রান্না করে একলাই আমি দিয়েছি খাবারটা, কিন্তু দেওয়ার সময় আমি নিজে হাতে দিয়েছি যখন, তখন আমি কিছুই দেখতে পাইনি। কিন্তু ওরা বাড়ি নিয়ে গিয়ে বলছে,
হ্যাঁ হ্যাঁ।
আমি রান্না করে খাবার দেওয়ার পর আমি যখন বাড়ি যাই, ওনারা phone করছে, দিদিমণি আপনি এক্ষুনি আসুন, খাবারেতে ইঁদুর পড়েছে নাকি। আমি বলছি আমি যখন দিলাম তখন তো আমি কিছুই দেখতে পাইনি।
হুম।
আমি এবার চামচ কাটিয়ে দিয়েছি, আমি ডাবু কাটিয়েও খাবার দিইনি, আমি চামচ কাটিয়ে খাবার দিয়েছি, চামচে কাটিয়েই খাবার দিয়েছি।
এই বাচ্চাটা সরাও তো। হ্যাঁ হ্যাঁ।
যে ডাবু করে দিয়েছি, অনেকটা খাবার একসঙ্গে দিচ্ছে তাও নয়, বুঝেছেন? আমি এবার সরা চাপা দিয়েই খাবার করছি, সেখানে ফ্যানও পড়ে রয়েছে, আপনি দেখে আসবে চলুন,
হুম।
কিন্তু সেখানে কিছুই নেই। কিন্তু ওনারা বলছে যে খাবারেতে ফুড পয়জন হয়। আমি শুনে দাদা তাড়াতাড়ি করে আমি বাড়ি থেকে আমি এখনো দেখুন আমার ব্যাগে খাতাপত্র রয়েছে, আমি বাড়ি গিয়েও পৌঁছাই, বুঝেছেন?
রান্না কি আপনিই করেছিলেন নাকি?
হ্যাঁ, আমি কর্মী, আমার সহায়িকা দিদি আসেনি, আমি একলা বাচ্চা পড়াচ্ছিলাম, ভেতরে রান্না হচ্ছিল, রান্নাঘরের ভিতর চাপা দেওয়া, ওই দিকটা পুরো দরজা খোলা আছে, বুঝেছেন? এত বছর ধরে আমি স্কুল করছি, 22-23 বছর ধরে, কোনোদিন কিছু এরকম হয়নি। আমার একটা দায়িত্ব নেই? আমিও তো একটা মা, তাহলে বাচ্চাগুলো খাবে যে সেইরকম খাবার দেবো।
এই ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন সোনারপুর ব্লক প্রশাসন।